হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে হোপ মার্কেটে, ঘুরে ঘুরে দেখাবো। আমি প্রতিদিনই আসি, বাট আজকে আপনাদের জন্য শেয়ার করব। এখানে হরেক রকমের জিনিস পাওয়া যায়, কম দামি দামি সব স্তরের জিনিসই এখানে আপনি পাবেন আসলে। আর এটা হলো মিরপুর দশ নম্বর অবস্থিত পানির ট্যাঙ্কির সামনে আর আইডিয়ালের কাছাকাছি। আমরা যারা মিরপুরে আছি আমরা সবাই কম বেশি চিনি, হয়তো যারা দূরে থাকেন হয়তো তারা চিনেন না। তো এখানে আসতে খুবই সহজ, যেই কোনো রাস্তা দিয়ে আসা যায়। আপনি মেট্রো রেল দিয়েও আসতে পারেন এবং চোদ্দো নম্বর কচুক্ষেত দিয়েও আসতে পারেন। দুইটা রাস্তা আছে, উত্তরা দিয়ে বারো নম্বর দিয়েও আসতে পারেন। তো যাই হোক, আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো, লোকেশনটা বলে দিলাম। আর এখানে দামি কম দামি সব কিছুই পাওয়া যায়। আর এই দশ নম্বর হোপ হোপ মার্কেট নিউ মার্কেটকেও ছাড়িয়ে দিয়েছে। আর নিউ মার্কেটের থেকে এখানে কম দামি জিনিস পাওয়া যায় আর সুন্দর সুন্দর জিনিস পাওয়া পাওয়া যায়। সব স্তরের মানুষই এখানে আসে, গরিব থেকে বড়লোক যারা আছেন সবাই কিন্তু এখানে মার্কেট করতে আসে। এখানে মার্কেট করে সবাই খুব আনন্দ পায় আর খুব খুব কম প্রাইজেই পাওয়া যায় এখানে। তো এই থ্রি পিসগুলো পাঁচশো টাকা আমি দেখলাম, খারাপ না, পাঁচশো টাকা আসলে কিছু না। তারপরেও সুন্দর এই থ্রি পিস দিচ্ছে পাঁচশো টাকার মধ্যে। আপনারা এসে আপনাদের পছন্দ মতন ঘুরে ঘুরে নিতে পারেন আর ঘুরে যেতে পারেন। এখানে অনেক রকমের জিনিস পাওয়া যায় যেগুলো নিউ মার্কেটে পাওয়া যায়, সেম কপি এখানেই পাওয়া যায়, সেমটাই। তো এখানে দেখলাম যে একটা গাছের মধ্যে অনেকগুলো আমড়া ধরে আছে। উফ, কি ভাল লাগলো দেখে। তো আমি দেখলাম, একটু লাড়াচাড়া দিলাম আর এখন হেঁটে হেঁটে যাব। আর এখানে হিজাব থেকে শুরু করে ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে সব বয়স্ক মানুষের জন্য সব জিনিসই এখানে পাওয়া যায়। মোট কথা এখানে এক আরেকটা নিউ মার্কেট হোপ মার্কেট। হ্যাঁ, এখানে সব সবাই আসবেন, সবাই আইসা আপনারা ঘুরে যেতে পারেন আর অনেক সুন্দর সুন্দর মার্কেট করে নিয়ে যেতে পারেন। কম প্রাইজের মধ্যে সব কিছুই পাওয়া যায় আর তেমন একটা দাম না। নিউ মার্কেটে এত কষ্ট করে না যেয়ে আমরা হোপ মার্কেটের থেকে কিনতে পারি। তো আসুন, আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে কি কি এখানে পাওয়া যায়। আর কি বলবো, সব কিছুই অনেক ভালো লাগবে।
থ্রি পিস হলো সাড়ে সাতশো টাকা, এটা দেড়শো টাকা এটা, আর হলো গা ছয়শো টাকা হলো গা। ই কে টেলিফোন করছিল আজকে সুমনে?
এটা ছয়শো, এটা ছয়শো, এটা ছয়শো।
হ্যাঁ হ্যাঁ বাবা, এটি ছয়শো two পিসের।
Two piece, two piece পাজামা নাই কিন্তু, বুঝছো?
ওই মাল এলে তো ওই মালটা খারাপ ছিল না, মালটি মালটি খারাপ।
এই চুড়ি নিতে পারেন, এটি সুন্দর আছে।
ওখানে পরি না কিছু না।
ওই যে কোথাও গেলে পরা যায়।
না না।
ছোট এত নিব না।
না ঠিক আছে, লোন ঠিক আছে। প্লটগুলো অনেক সুন্দর তো।
এই ওয়ালে ওই যে আঠা লাগানো ওটা আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে না?
এই যে
না ওডি না, ওডি না, এডি ওডি বড় দরকার নেই, এটাই ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এটাই ঠিক আছে না?
হ্যাঁ লোন
ওটা লাগবে
দুইটা
না, এটাই সুন্দর হবে।
এগুলো না তো অনেক দাম কত?
একশো টাকা।
আর এই লবু মেমোরির চারা এগুলা
দিয়ে যেগুলো এগুলো বোম্বা মরিচ
কত করে চারা বোম্বাই মরিচ?
তারা ষাট টাকা রাখবো,
তুই তো বেশি দাম চাচ্ছিস,
বেশি বেশি দাম চাই নাই, আপনারা নিয়ে যান, লেবু পাতা,
বেশি তো। এটা এটা লেডিস পাতা আর থাই পাতা গাছ কোনটা?
থাই পাতা, কাকা থাই পাতা গাছ আছে,
কাকা
থাই পাতা থাই
থাই পাতা নেই, কাকারে খোঁজে।
এটা কি বোম্বাই মরিচ?
হুম হুম।
এটা এটা ষাট টাকা রাখো। যেটা যেটা দাম আছে আমি কিন্তু ওটাই বলছি তোমাকে, আমি কিন্তু নেই সবসময়, দাম যা আছে আমি কিন্তু তোমার। এই যে বাটি, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
ঘোরাঘুরি শেষ, তারপরে চলে আসলাম হোপের একদম অপোজিটেই এই রেস্টুরেন্টটা, এখানে আসলাম। তো দেখি কি পাওয়া যায় এখানে। আর এটা ইউটিউবে দেখেছিলাম, তো অনেক ইচ্ছে ছিল আসার, বাট ফার্স্ট টাইমই আসলাম। আর এটা নতুন এখানে উদ্বোধন করেছে, তো আপনারা যারা আছেন আসবেন এখানে। আর আমার বোন তেমন কিছু খায় না, কারণ ও অনেক অসুস্থ, তো তেমন কিছু অর্ডার করবো না, আর ও খায় না। হ্যালো বার্গার পিৎজা এখানে অবশ্যই আসবেন। আর নাসোস অর্ডার দিব, তো ওর কাছে ভালো লাগে নাই বলে খেতে, তো আমার কাছে মোটামুটি ভালো লাগছে, অনেকটা না। আর পিৎজা হাটে অনেক মজা হয় এটা। আবার ইসে এক নম্বরে রেস্টুরেন্টগুলোর মধ্যে অনেক মজা, বাট এখানে যে একেবারে মজা লাগছে তা না, আবার একদম খুবই টেস্ট হয়েছে তাও না। তো যাই হোক, এটার প্লেট ছিল দেড়শো টাকা। তো আমরা এটাই অর্ডার করলাম। তো যাই হোক, খাই, খাইয়ে দেখি মোটামুটি ভালোই লাগছে। খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাসার দিকে চলে আসবো। তো আমাদের আজকে ঘোরাঘুরি শেষ। আর আপনারা যারা আছেন মিরপুরে তো যারা আছেন সবাই তো চিনেন, আর যারা দূরে আছেন অবশ্যই আসবেন। এখানে খুব কম প্রাইসে সব কিছু পাওয়া যায়, আর খুব ইজিলিভাবে আপনারা কেনাকাটা করে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন। আর খুবই কম দামে পাওয়া যায় এখানে। বাচ্চাদের জন্য যারা মধ্যবর্তী আছেন তারা এখানে এসে কেনাকাটা করতে পারবেন। আমি তেমন একটা কেনাকাটা এখান থেকে ওরকম একটা করি না, আমি আমার কেনাকাটা লাগে না। তো তারপর আপনারা আসবেন, আমার না লাগলে কি আপনাদের তো অবশ্যই লাগে। আমি কেনাকাটা করতে একটু এক নম্বরে বেশি যাওয়া হয়, কারণ আমার চাচাতো ভাই দোকান ছিল, ওইখানেই কেনাকাটা করতাম, তো ওইখান থেকেই কেনাকাটা করি। তো আপনারা আসবেন। আমি আমি তেমন একটা কেনাকাটা করি না, আমার করা হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও ব্লগ নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন।
বর্তমানে।